বন্ধুরা, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে এইভাবে ভোলা মাছ রান্না করে খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগে।
বন্ধুরা, বাজার থেকে আজকে ভোলা মাছ আনা হয়েছে, তা মাছগুলো আমি কেটে নেব। দেখুন মাছগুলো কত চকচকে সুন্দর।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবার rannaghar with village ফুডে। আজকে বানিয়ে দেখাবো ভোলা মাছের সর্ষে পোস্ত বাটা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভোলা মাছে একটু লবণটা কমই দেবো, অনেক সময় ভোলা মাছে আগে থেকে লবণ দেওয়া থাকে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, কড়াইটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছি, এখন কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। তেল এবার একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। তিনটে তিনটে করে দেব বন্ধুরা, আর তিনটে পরে দেব। এবার মাছগুলো উল্টে দেব।
বন্ধুরা, সর্ষে আর পোস্তটা বেটে নেব। সাদা সর্ষে, লাল সর্ষে আর এই যে পোস্ত, একসঙ্গে সবগুলো আমি বেটে নেব।
বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, যে কটা মাছ আছে সে কটাও ভেজে নেব। মাছগুলো উল্টে দেব।
সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব।
বন্ধুরা, এই মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব, গোটা জিরে। আপনারা এখানে চাইলে কালো জিরেও দিতে পারেন। আদা বাটা, জিরে বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে কষে নেব। বন্ধুরা, ভালো করে মশলাটা কষে নিয়েছি আর তেলও ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দেব। জল, আর একটু জল দেব। বন্ধুরা, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, সর্ষে পোস্ত বাটাটা এবার দিয়ে দেবো। উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে এইভাবে ভোলা মাছ রান্না করে খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগে।